হ্যালো ভিউয়ার্স, আমি pranto sharma, আমার sharma gi ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি autodesk maya নিয়ে 3D modelling এবং 3D animation নিয়ে কাজ করে থাকি। তো আমার এই চ্যানেলে maya নিয়ে কিছু টিউটোরিয়াল দিয়ে যাচ্ছি। তো বেশ কিছুদিন যাবৎ আমি টিউটোরিয়াল দিতে পারিনি, কারণ হচ্ছে আমার ফাইবারে বেশ কিছু অর্ডার আসার কারণে আমি এই ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো তারপরে একটু সময় বের করে আপনাদের জন্য ভিডিও তৈরি করার চেষ্টা করছি। কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাচ্ছি আমার স্ক্রিনে। আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি কামান বা ক্যানন আছে। সেটি এই যে game environment এ ব্যবহার করব। আমি একটু কথা বলে নিচ্ছি। game environment এর জন্য বেশ কিছু অবজেক্টের প্রয়োজন হয়। যেমন আমরা দেখি game environment এর মধ্যে ঘর বাড়ি থাকে, গাছপালা থাকে, বিভিন্ন গাড়ি থাকে বা দু একটা ঘোড়া থাকে, অনেক কিছুই থেকে থাকে। সেজন্য আমি এই ক্যাননটি চয়েস করেছি। তো সব কিছু মিলিয়ে একটি ফুললি প্যাকেজ তৈরি করার চেষ্টা করছি। তো আপনারা যদি খুব আগ্রহ সহকারে প্রতিটি ভিডিও স্কিপ করে না দেখেন, আশা করি আপনারাও আস্তে আস্তে autodesk maya তেও পারদর্শী হবেন। আমি আমার কথা বলছি, যখন আমি মূলত autodesk maya শেখা শুরু করেছিলাম তখন ওটা autodesk maya র ইন্টারফেস দেখেই মাথা ঘুরে গেছিল। কারণ হচ্ছে autodesk maya তে আমি অ্যাভেলেবেল ছিলাম না বা autodesk maya সম্পর্কে তেমন একটা জানতাম না। সেই জন্য যখন প্রথম ইন্টারফেসটা দেখি তখন আমার কাছে সবকিছু এলোমেলো মনে হয়েছিল। যখন ধীরে ধীরে আস্তে আস্তে কাজ করতেছি, 1 মাস 2 মাস 3 মাস যাচ্ছে, তখন আমার কাছে autodesk maya ছাড়া আর অন্য কোনো 3D software ভালো লাগতো না। এখন আমি আমার কাজের সুবিধার্থে অনেক ক্ষেত্রে blender ও ব্যবহার করে থাকি, কিন্তু আমার মূল আমি যে মেন সফটওয়্যারটাকে প্রায়োরিটি দিই সেটি হচ্ছে autodesk maya। তো আমি সরাসরি আবারও স্ক্রিনে শো করতেছি। তো স্ক্রিনটি দেখা যাচ্ছে। তো আমি এটিকে মিনিমাইজ করে নিচ্ছি। এই অটোডেস্ক এই ক্যাননটিকে আমি পিওরএফে নিয়ে নিচ্ছি, কারণ এই ক্যাননটি দেখেই আমি আরেকটি ক্যানন তৈরি করার চেষ্টা করব। তো আমি autodesk maya তে চলে যাচ্ছি। ওকে, আমি আমার পজিশন মতো ক্যাননটিকে রেখে নিলাম একটু। তো আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে শুরু করব হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার মাউস পয়েন্টারটি যেখানে রয়েছে পলিগন সিলিন্ডার, এই পলিগন সিলিন্ডার দিয়ে আমি কাজ শুরু করব। তো সেই জন্য আমি পলিগন সিলিন্ডারটিকে আমার কিবোর্ড থেকে ই প্রেস করে জে প্রেস করে একটু রোটেট করে নিলাম।
ওকে, রোটেট হয়ে গিয়েছে। তো এটিকে একটু স্কেল করে নিই। ফেস সিলেকশন মোডে গিয়ে সবগুলো ফেস ধরে ডিলিট করে দিলাম এবং এই যে চলে আসলাম। তো আমি আরেকটি পলিগন সিলিন্ডার নিয়ে নিলাম এবং এটিকেও নিয়ে নিলাম। এই সিলিন্ডারটিকে ডিলিট করে এটি দিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। শিফট ডি ডুপ্লিকেট করে ওকে, ফেস সিলেকশন মোডে চলে গেলাম এবং সম্পূর্ণটিকে ফেস সিলেকশন করে কন্ট্রোল ই দিয়ে এক্সট্রুড করে নেব। এক্সট্রুড করে নিলাম। ওকে, আমি একটি কিউব নিয়ে নিলাম এখন। কারণ হচ্ছে এই যে আমার যেই ক্যাননটি রয়েছে এটির আমরা এটিকে স্পোক বলতে পারি। তো চাকা, এই হুইলটি তৈরি করছি প্রথমে। এই হুইলটি তৈরি করার ক্ষেত্রে রয়েছে এই যে হুইলের যেই রাউন্ড শেপের অংশগুলো, সেটিকে মোটামুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমাদের মূল যেই স্পোকগুলো থাকবে সেটি যেখানে অ্যাডজাস্ট হবে সেটিও আমরা এনেছি। তো এখন এই স্পোকগুলো তৈরি করার সময় হয়ে গেছে। তো সেই জন্য আমরা আমাদের কিউব নিয়ে স্পোক তৈরি করার চেষ্টা করব। তো সেই জন্য আমরা এটিকে একটু স্কেল করে নিলাম, ভার্টেক্স ধরে নিয়ে আসলাম। ওকে, এটিকে উপরে নিয়ে গেলাম এবং একটু স্কেল করে নিলাম। এখান থেকে দেখি, দেখুন আমরা এখান থেকে দেখেছি কিন্তু এটি হচ্ছে যে অনেকটাই দূরে। তো সেই জন্য আমরা এখান থেকে আস্তে করে এই বরাবর স্থানে নিয়ে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে।
ওকে, একটু স্কেল করে নিলাম এটি, এবং এটিকেও আমরা একটু যতটুকু পারি সৌন্দর্য বর্ধনের জন্য স্কেল করে নিলাম। তো এটিকে আমরা চারিদিকে রাউন্ড শেপ করব। যেমন আমি চাচ্ছি এই স্পোকটি 10টি হবে, সেন্টার পিভট। তো এখান থেকে সেন্টার পিভট করার জন্য এই যে আমার মাউস পয়েন্টটি যেখানে রয়েছে এটি হচ্ছে সেন্টার ভার্টেক্স অর পিভট, ঠিক আছে। তো সেন্টার ভার্টেক্স করে নিব আমরা, এটিকে ক্লিক করে আমাদের মনে হচ্ছে সেন্টার ভার্টেক্স হয়ে গিয়েছে। তো এটিকে গিয়ে আমরা এডিটে চলে যাব, ডুপ্লিকেট স্পেশাল, এখান থেকে আবার পুনরায় রিসেট দিয়ে নিব। তো 10, তো আমি চাচ্ছি যে 36 যেহেতু বলেছি 36 36 এন্টার দিয়ে অ্যাপ্লাই দিয়ে দিই। দেখুন এটি কীরকম যেন অন্য রকম হয়ে গিয়েছে। তো সেই জন্য এইখানে সরি 0 36 এন্টার অ্যাপ্লাই। এই দেখুন আমাদের একটি হুইল সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এখন হুইলটিকে আরেকটু সুন্দর দেখানোর জন্য আমরা এখানে কিছু মাল্টিকাট ব্যবহার করতে পারি। তো সেই জন্য আমরা মাল্টিকাট ব্যবহার করার জন্য এইখানে মাল্টিকাট দিব না, চাচ্ছি একটু ব্যতিক্রম কিছু হোক। ওকে, এখানে একটি মাল্টিকাট এবং এখানে একটি মাল্টিকাট প্রেস করে যদি 3 প্রেস করি তাহলে দেখুন এই যে আমাদের সম্পূর্ণ চাকাটি তৈরি হয়ে গিয়েছে এই ক্যাননটির জন্য। আমার ভিডিওটি একটু লম্বা হতে পারে, তো যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে আমি মনে করি কিছু না কিছু হলেও শিখতে পারবেন। autodesk maya সম্পর্কে কিছু না কিছু হলেও আপনারা শিখতে পারবেন। তো আমি আবারও আমার স্ক্রিনে চলে যাচ্ছি। তো এইখান থেকে যদি আমি আমার ফেস সিলেকশনে চলে যাই, এটিকে চাচ্ছি একটু সুন্দর করার জন্য ফেস সিলেক্ট করে নিলাম এবং আর প্রেস করি।
ওকে, এই সিলেক্ট করে কন্ট্রোল বি বেভেল দিয়ে নিলাম এবং এটিকে ফ্রিকশনটি বাড়িয়ে এই সেগমেন্ট দিয়ে নিলাম। ওকে, ডান। দেখুন এটি একটু গোলাকার, একটি গোলাকার আকৃতি হয়ে গিয়েছে। তো আমরা এটিকে সম্পূর্ণটাকে কম্বাইন্ড করে নিলাম। ওকে, তো কম্বাইন্ড পরে আবার সেপারেট করে নেব প্রয়োজন হলে। তো এই যে নিয়ে আসলাম এইখানে। আমার মনে হচ্ছে জায়গাটি একটু বেশ বড় হয়ে গেছে, তো ধরে এইখানে নিয়ে আসলাম। ওকে, এটিকে রোটেট করে নিই। ওকে, ওকে, হয়ে গিয়েছে। আমাদের এই চাকার যে অংশগুলো তৈরি করার প্রয়োজন ছিল সেটি আমাদের মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এখন এই যে এই অংশটি এবং এই অংশটিকে আমরা অ্যাডজাস্ট করে নিব। তো সেই জন্য এখান থেকে প্রেস করে দুটিকে যদি আমরা কম্বাইন্ড করে নেই, ওকে, তো এই সিলেক্ট করে এবং এই সিলেক্ট করে যদি আমরা ব্রিজে ক্লিক করি তাহলে দেখুন আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমরা এখান থেকে ল্যাম্বার্ট ম্যাটেরিয়ালটা দিয়ে নিচ্ছি, অবজেক্ট। ওকে, আমাদের এটি তৈরি প্রায় হয়ে গিয়েছে। তো আমরা এখন আবার এটিকে সেপারেট করার চেষ্টা করব। তো সেই জন্য আমাদের সেপারেট, এই যে সেপারেট অংশটি, এটিকে ক্লিক করব। ক্লিক করা মাত্রই আমাদের সেপারেট হয়ে গিয়েছে সম্পূর্ণ। এবং এটিকে যদি আমরা 3 প্রেস করে দিই এরকম দেখাচ্ছে। এবং আর চাকাগুলোকে আমরা আমাদের যেরকম দেখার প্রয়োজন সেরকম দেখার জন্য আমরা 3 সফট দেখছি। তো মোটামুটি আমাদের যে চাকাটা প্রয়োজন ছিল সেই চাকাটি তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমরা তৈরি করব হচ্ছে এই যে আমার মাউস পয়েন্টারটি রয়েছে এই অংশটিকে আমরা তৈরি করার চেষ্টা করব। তো সেই জন্য আমি একটি প্লেন নিয়ে নিলাম এবং উপরে নিয়ে আসলাম। ওকে, মোটামুটি আমরা টপ ভিউ পোর্টে চলে গেলাম। টপ ভিউ পোর্টে এসে এটিকে একটু স্কেল করে নিচ্ছি।
এই সিলেকশন মোডে এসে যদি এসটিকে সিলেক্ট করি তাহলে একটু টেনে এনে ওকে চাকার একটু বাইরে নিয়ে আসলাম এবং সেখান থেকে শিফট প্রেস করে ধরে নিয়ে এসে এবং এভাবে করে নিলাম। দেখুন অনেকটা এটার মতোই শেপ চলে আসছে, কিন্তু মাঝখানে যে ফাঁকা অংশটি এটিকে আমরা কিভাবে ক্রিয়েট করব সেটি দেখাচ্ছি। তো সেই জন্য আমরা মাল্টিকাট ব্যবহার করতে পারি। তো মাল্টিকাট ব্যবহার করব। মাল্টিকাট ব্যবহার করার আগে এই এসটিকে একটু সিলেক্ট করে একটু উপরে নিয়ে আসি, এতটুকু রাখি, মাল্টিকাট ওকে। তো আমরা এখন মাল্টিকাট ব্যবহার করব। অবজেক্ট মোডে এসে মাল্টিকাটটি সিলেক্ট করে আমরা যেই সিমেট্রি সেই সিমেট্রিকে অন করে নিলাম। সিমেট্রি থেকে এক্স এক্সিসে নিয়ে নিলাম এবং এতটুকু রাখলাম, সরি এতটুকু রাখলাম এবং এতটুকু। ওকে, মোটামুটি আমাদের যে শেপটি তৈরি করার প্রয়োজন ছিল সেটি তৈরি হয়ে গিয়েছে এবং এই ফেসগুলো সিলেক্ট করে কন্ট্রোল ডিলিট দিয়ে ডিলিট করে দিলাম। এরপর আমরা এই অংশটিকে এক্সট্রুড করব। তো সেই জন্য আমরা ফেস সিলেকশন মোডে চলে গেলাম, অফ করে দিলাম। সম্পূর্ণ ফেসটি সিলেক্ট করে কন্ট্রোল ই প্রেস করে যদি থিকনেসটি বাড়িয়ে নেই তাহলে আমাদের যে মেইন কাজটি সেটি হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের এই অংশটি থেকে ভার্টেক্স সিলেকশন মোডে গিয়ে একটু মডিফাই করে নিব। সেই জন্য এই ভার্টেক্সটিকে ধরে একটু উঁচু করে নিলাম এবং এখান থেকে এই ভার্টেক্সটি ধরে একটু উঁচু করে নিলাম। ওকে, দেখুন মোটামুটি আমাদের কাজ ওকে, আমাদের প্রায় 90% কাজ ওকে। এখন শুধু আমাদের এই যে ক্যাননটি রয়েছে এই ক্যাননের যে মেইন অংশটি সেই অংশটিকে আমরা তৈরি করব। তো সেই জন্য আমি একটি আবারও পলিগন সিলিন্ডার নিয়ে নেব। পলিগন সিলিন্ডার নিয়ে নিলাম এবং এটিকে আমরা একটু উপরে এনে রোটেট করে নেব। রোটেট করে নিলাম এবং 90 ডিগ্রিতে আমরা রোটেট করে নিলাম।
এবং এই যে আমাদের যেই ফেস সিলেকশন রয়েছে এটিকে ক্লিক করে ফেসটি সিলেক্ট করে নিলাম। কন্ট্রোল ডিলিট দিয়ে ডিলিট করে আমরা এখান থেকে এই সিলেকশন মোডে চলে গেলাম। এই সিলেকশন মোডে এসে আমাদের অবজেক্টটি আর একটু বড় হবে, ক্যাননটি মোটামুটি যে শেপে এনেছি এতটুকুই হওয়ার প্রয়োজন। একটু কমিয়ে এই সিলেকশন মোডে এসে এই সামনের এজটিকে সিলেক্ট করে একটু স্কেল করে নিলাম, সামনের অংশটি যেহেতু একটু চিকন থাকবে। তো এরপর আমরা এখান থেকে এই এজটিকে সিলেক্ট করে একটু মুভ টুলে এসে মুভ করে নিলাম, এতটুকু রেখে আবারও এনে, তো এটি একটু রাউন্ড শেপ হবে, তো সেই জন্য একটু রাউন্ড করার চেষ্টা করছি। ওকে, এতটুকু এনে যদি আর প্রেস করে এটিকে বড় করে এবং একটু এনে আবারও আর প্রেস করে এটিকে আমরা এই বরাবর করে আমি বরাবর করে নিলাম। এই যে এই সিলেকশন মোডে চলে গেলাম। আমি এখান থেকে সমান স্থানে নেওয়ার চেষ্টা করব যাতে আমার এটিকে রাউন্ডেড একটি শেপে আনা যায়। তো এখন এখান থেকে কন্ট্রোল বি প্রেস করে ফ্রিকশনটি বাড়িয়ে নিলাম। ফ্রিকশন বাড়িয়ে আমরা কিছু সেগমেন্ট দিয়ে নিলাম আমি। এখন আমি যদি এখানে চলে আসি, মোটামুটি দেখুন একটু রাউন্ডেড শেপ চলে এসেছে। এবং আমি এখান থেকে এই সিলেকশন মোডে আবার পুনরায় চলে এলাম এবং এতটুকু এনে আবার আর প্রেস করে ওকে ওকে, মোটামুটি আমাদের ক্যাননের যে পিছনের অংশটি, সেই পিছনের অংশটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখানে যে রাউন্ডেড শেপ থাকবে, যে চাকার মতো যে অংশটি থাকে, এই যে এই অংশটি, এটি আমরা তৈরি করব। তো সেই জন্য আমি আবারও অবজেক্ট মোডে গিয়ে এইখানে একটি মাল্টি কাট, সমান মাঝখানে একটি মাল্টি কাট দিয়ে নিলাম এবং এইখানে একটু বেভেল দিয়ে নিব, ফ্রিকশন কমিয়ে নিব, কমিয়ে এখানে একটি তিনটি ডিভিশন দিয়ে নিলাম। এবং আমাদের এখানে মোট একটি, দুইটি, তিনটি, তিনটি মাল্টিকাট দিয়ে নিই। প্রথমে একটি এবং এর কিছুটা দূরে আরেকটি এবং এর কিছুটা দূরে আরেকটি। ওকে, তো এখন আমি যদি এখান থেকে তিনটি সিলেক্ট করে তিনটি এজ, এখানে যেই তিনটি এজ মাল্টিকাট দিয়েছি এই মাল্টিকাটের এজগুলো সিলেক্ট করে কন্ট্রোল বি দিয়ে নেব, কারণ হচ্ছে বেবেল দিয়ে নিচ্ছি। কন্ট্রোল বি বেবেল দিয়ে আমি এখানে একটি একটি করে সেগমেন্ট অ্যাড করলাম এবং একটি করে সেগমেন্ট অ্যাড করার পর আমি চলে এলাম আমার এই সিলেকশন মোডে এবং আমি এখান থেকে আর প্রেস করে এটিকে একটু স্কেল করে নিলাম এবং সেম কাজ তিনটির ক্ষেত্রেই করব। ওকে, তো আমি এখন এখানে বেবেল দিয়ে নেব। বেবেল দিয়ে ফ্রিকশনটি একদম 1 করে নেব। ফ্রিকশন 1 করে সেগমেন্ট দিয়ে নেব 5টি 6টি করে আমি প্রতিটি স্থানে সেগমেন্ট দিয়ে নেব। Control B, friction 1, segment 6, segment 6 করে নিলাম। কন্ট্রোল বি, ফ্রিকশন 1। তো আপনারা চাইলে এখানে আপনাদের মন মতো ফ্রিকশন এবং সেগমেন্ট দিয়ে নিতে পারবেন। এটি হচ্ছে আমার কাজের সুবিধার্থে আমি এই কাজ করেছি। আপনারা বিভিন্নভাবে বিভিন্ন স্থানে সেম জিনিস অ্যাপ্লাই করতে পারবেন। এরপর চলে যাব আমার এই অংশটি, এই যে এই অংশটি। তো সেই জন্য আমি ডাব্লিউ প্রেস করব। এখান থেকে ডাব্লিউ প্রেস করে ওকে, এই এসটিকে সিলেক্ট করে ডাব্লিউ প্রেস করে নিলাম এবং একটু বড় করে আর প্রেস করে এটিকে একটু বড় করে নেব এবং আমি এই ভিউপোর্টে চলে আসলাম। আর প্রেস করে একটু স্কেল করে সামনের দিকে নিয়ে আসলাম। আবারও আমরা আর প্রেস করে এটিকে ভেতরের দিকে নিয়ে গেলাম। তো আমি এটিকে আরও ভেতরে নেয়ার চেষ্টা করব।
ওকে, ডান। আমাদের দেখুন ক্যাননটি তৈরি হয়ে গেছে। চাইলে আমরা এটিকে একটু ছোট করে নিচ্ছি। এখন রোটেট করে এটিকে বসিয়ে দেওয়ার সময় চলে এসছে। আমরা এটিকে রোটেট করলাম এবং বসিয়ে দিলাম। দেখি এখানে কি অবস্থানে আছে। আর একটু রোটেট করার প্রয়োজন রয়েছে। ওকে, এবং এটিকে বসিয়ে নিলাম, একটু সামনের দিকে নিয়ে গেলাম, একটু উপরে বসলাম। ওকে, দেখুন আমরা খুবই সহজে একটি game asset তৈরি করে ফেলেছি। তো আমরা এভাবে game asset তৈরি করে এরপর আমরা এগুলো game environment এ অ্যাপ্লাই করব। তো দেখুন, ওকে, আমাদের যেই game asset টি তৈরি করার কথা সেটিকে আমরা তৈরি করে ফেলেছি। এই হচ্ছে একটি game asset. তো আমরা চাইলে এভাবে বিভিন্ন কিছু তৈরি করতে পারি। যে ওয়ে অবলম্বন করেছি সেই সেম ওয়ে অবলম্বন করে বিভিন্ন কিছু তৈরি করা হয়। তো এরপর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই। তো আমি চাচ্ছি যে রেগুলারই এরকম ফেস ভিডিও দেওয়ার জন্য। এখন থেকে রেগুলার ফেস ভিডিও আসবে এবং আমি যে সরাসরি লাইভ কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি সেটিও আপনারা বুঝতে পারবেন। এবং ধৈর্য সহকারে যদি আমার পুরো ভিডিওটি স্কিপ করে না দেখেন এবং আপনারা autodesk maya অ্যাপ্লাই করেন কাজের ক্ষেত্রে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কাজ শিখতে পারবেন। এবং এছাড়া আমি আরেকটি কথা বলবো, যদি আমার বেশ কিছু ভিডিও রয়েছে, আমি যেমন ফাইবারে কাজ করে থাকি, ফাইবার থেকে আমি টুকটাক আর্নিং করে থাকি। তো আপনারাও কাজ শিখে Fiverr, Upwork, freelancer.com, K work, এছাড়া বাংলাদেশে বেশ কিছু মার্কেট প্লেস রয়েছে, সেখান থেকেও আপনারা কাজ করতে পারবেন। আমি যেমন বাংলাদেশে বেশ কিছু মার্কেট প্লেসের সাথে কাজ করেছিলাম এবং এখনও কাজ করে যাচ্ছি। এছাড়া ফাইবার থেকে মোটামুটি হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আর্ন করে যাচ্ছি। তো এভাবে যদি টুকটাক কাজ করে শিখতে পারেন তো আপনারাও আর্ন করতে পারবেন, এতটুকুই আমি আশা করছি। ওকে, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।